গীতা আমাদের কর্তব্যবোধ, নৈতিকতা এবং আত্মনিয়ন্ত্রণ শেখায়, যা আমাদের চরিত্র গঠনে সাহায্য করে। গীতা আমাদের মানসিক শান্তি এবং একাগ্রতা বৃদ্ধি করে। গীতা আমাদের শেখায় কিভাবে কর্ম করতে হবে, ফলের চিন্তা না করে আমাদের কর্ম করে যেতে হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণেব অধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্ম ফল হেতুর্ভূ মা তে সঙ্গস্ত অকর্মণি। অর্থাৎ কর্মে তোমার অধিকার আছে, কর্মফলে তোমার কোনো অধিকার নেই। কর্মফল লাভ করাই যেন তোমার কর্মের উদ্দেশ্য না হয়, আবার কর্মত্যাগও যদি তোমার প্রবৃত্তি না হয়। আত্মবিশ্বাস এবং নেতৃত্বের কথা যদি বলি, গীতা শিক্ষা অনুযায়ী নিজের উপর বিশ্বাস রেখে কর্ম করলে নেতৃত্বের গুণাবলী তৈরি হয়। গীতা পড়লে নিজ ধর্ম সংস্কৃতি সম্পর্কে জ্ঞান বাড়ে ও নিজেদের আত্মপরিচয় বোধ তৈরি হয়। এছাড়া আমরা আরও শিখেছি কিভাবে আমাদের মা বাবাকে শ্রদ্ধা করতে হয়। আমরা গীতা শিক্ষা গীতা স্কুলে প্রবেশ করার পূর্বে আমাদের মা বাবা এবং সকল গুরুজনদেরকে প্রণাম করে আসি। পড়া শুরু করার পূর্বে আমরা মা সরস্বতীকে প্রণাম জানাই। শুধু তাই নয়, আমরা প্রতিদিন স্নান করে পূজা দেই, প্রার্থনা করি এবং গীতা পাঠ করি, যা আমাদের আত্মতৃপ্তি দেয়। আমরা গুরুজনদেরকে দেখলে হাত জোড় করে নমস্কার করি, যা আগে কখনোই করতাম না। পরিশেষে বলতে চাই যে এই গীতা স্কুল আমাদের জন্য একটি আশীর্বাদ। আমরা ধন্য যে আমাদের মাতা পিতা আমাদের এই গীতা স্কুলের শিক্ষার্থী হওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। সকলকে আবারও শতকোটি প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।